বন্ধুরা, ঝিঙের পকোড়া আমাদের একটি জনপ্রিয় খাবার। ঝিঙের এই সিজনে আমরা ঝিঙের পকোড়া প্রায়ই খেয়ে থাকি, কিন্তু রোজকার এই ঝিঙের পকোড়া থেকে যদি একটু ভিন্ন ধরনের ঝিঙের পকোড়া তৈরি করা যায় তাহলে কেমন হয়? হ্যাঁ বন্ধুরা, একটু ভিন্ন স্বাদের ভিন্ন ধরনের পকোড়া নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। আশা করছি ভালো লাগবে। তো দেখতে থাকো আমার পুরো ভিডিওটা আর আমার সঙ্গে থাকো। তো নমস্কার বন্ধুরা, New ranna ghor-এ তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, ঝিঙে পকোড়া তৈরি করার জন্য এখানে দেখো আমি নিয়ে নিয়েছি তিনটি ঝিঙে, আর এখানে নিয়ে নিয়েছি দেখো মুসুর ডাল। তো কিছুটা মুসুর ডাল আমি নিয়েছি আর এখানে নিয়েছি চাল। তো মুসুর ডাল আর চাল আমি 2 ঘন্টা আগেই কিন্তু ভিজিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে। তো এবার আমি এই মুসুর ডালটাকে একটা মিক্সিং ঝাড়ের মধ্যে নিয়ে নেব। তো মুসুর ডালটাকে নিয়ে নিলাম, এবার চালটাকেও একসাথে মুসুর ডালের সাথে নিয়ে নেব। তো চালটাকেও নিয়ে নিলাম। নেওয়ার পর একটুখানি জল দেব। একটুখানি জল দিয়ে এটাকে খুব ভালো করে মিহি করে পেস্ট করে নেব। আমরা মুসুর ডালটা বানানোর সময় কিন্তু এত ভালো করে পেস্ট করি না, আর জল তো দিই না, কিন্তু এক্ষেত্রে একটু জল দিয়ে পেস্ট করব। তো দেখো বন্ধুরা, আমার ব্যাটারটা এরকম হয়েছে। তো একটুখানি জল দিয়ে আমি পেস্ট করেছি, তো তার জন্য কিন্তু ব্যাটারটা এরকম হয়েছে। তো এবার আমি মিক্সিং ঝাড়টা ধুয়ে আর একটু জল দেব, খুব বেশি জল দেব না। মিক্সিং ঝাড়টা ধুয়ে আর একটুখানি জল দিয়ে দেবো এই ব্যাটারটার মধ্যে, তাহলে ঠিক এইরকম হবে। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, এইরকম কিন্তু একটি ব্যাটার তৈরি করে নেব। তো আমার চাল আর ডালটা কিন্তু পেস্ট করা হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে কিছু উপকরণ দেব। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে লবণটাকে মিশিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়েও এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। তো হলুদ গুঁড়োটা মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে আরও কিছু উপকরণ মিশিয়ে দেব। তো হলুদ গুঁড়োটা আমার মিশানো হয়ে গেছে। তো এবার এর মধ্যে দিয়ে দেব আমি হচ্ছে 1 চামচ লঙ্কা গুঁড়ো, আর কিছুটা হচ্ছে কালো জিরে, আর হাফ চামচ জিরা আর ধনে গুঁড়ো মিলে হাফ চামচ, মানে খুবই সামান্য করে। তো এই সব উপকরণগুলো খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। মেশানোটা খুব ভালো করে মেশাতে হবে। তো বন্ধুরা, আমরা সবসময় কি করি, বেশন, সুজি, ময়দা দিয়ে আমরা কিন্তু ব্যাটার তৈরি করি ঝিঙে পকোড়া তৈরি করার জন্য। কিন্তু এরকমভাবে চাল আর ডাল দিয়ে একটি ব্যাটার তৈরি করে একবার তোমরা পকোড়া বানিয়ে দেখো, দারুণ টেস্ট হয় বন্ধুরা। আর এর মধ্যে কোনো বেশন বা কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই, বেশন সুজি ময়দা কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। তো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে, রেখে দিলাম অন্যদিকে। আর এখানে দেখো ঝিঙেটাকে আমি এভাবে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, হালকা করে খোসাটা আমি ছাড়িয়ে নেব ঝিঙেটার। তো এবার একটু বড় বড় সাইজের করে আমি কেটে নেব। তো তোমরা তোমাদের সাইজ ইচ্ছে মতো যেভাবে পকোড়া তৈরি করবে সেভাবে কাটবে। আর কাটাটা আমি ঠিক এইভাবে কাটবো, তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এইভাবে কাটলে কি হয় বন্ধুরা, মানে পকোড়াটা দেখতে সুন্দর লাগে আর সব দিকে মানে ব্যাটারটা লেগে যায়, খুব ভালো লাগে খেতে। তো ঝিঙে পকোড়া সম্ভবত এইভাবেই তৈরি করা হয়। তো এক সাইড এইভাবে কাটলাম, এবার আরেক সাইডে এরকমভাবে কেটে নেব। তো দেখো বন্ধুরা, এরকমভাবে কিন্তু আমি কেটে নিলাম ঝিঙে পকোড়ার জন্য। আর সমস্ত ঝিঙেগুলো আমি এভাবেই কেটে নিব। তো চলো সমস্ত ঝিঙে এবার এভাবেই কেটে তোমাদের সামনে ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, সমস্ত ঝিঙেটা কিন্তু আমি কেটে নিয়েছি এইভাবে। আর এবার এর মধ্যে দিব কিছুটা লবণ। হ্যাঁ বন্ধুরা, ঝিঙের মধ্যে কিন্তু জল থাকে, তো অনেক সময় পকোড়া তৈরি করার সময় জলটা বেরিয়ে যায়, কিন্তু এভাবে যদি লবণ দিয়ে মেখে রাখো 2 থেকে 3 মিনিট, তাহলে ঝিঙে থেকে কিন্তু জলটা বেরিয়ে যাবে। তো দেখো বন্ধুরা, 3 মিনিটের পর আমি চলে এসেছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি জলটা কীরকম বেরিয়েছে। তো ঝিঙে থেকে এরকমভাবে কিন্তু জলটা বেরিয়ে যাবে, কিন্তু যেহেতু আমরা লবণ দিয়েছি তার জন্য ঝিঙেটাকে আমি ধুয়ে নেব। ধুয়ে ভালো করে চিপে জলটা বের করে নেব, তাহলে ঝিঙে থেকে আর জল বেরোবে না। এইভাবে চিপে নেব, সমস্ত জলটা বেরিয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ঝিঙে পকোড়া তৈরি করার জন্য ঝিঙেগুলোকে একদম রেডি করে নিয়েছি। আর এদিকে দেখো ব্যাটারটা কত সুন্দর লাগছে। এর মধ্যে কিন্তু কোনো রকম বেশন, সুজি, ময়দা কোনো কিছুই দেইনি বন্ধুরা। যদি ঘরে বেশন বা সুজি ময়দা না থাকে তাহলে এমনভাবে ঝিঙে পকোড়া বানিয়ে দেখো, দারুণ লাগে। আর তা না হলেও কিন্তু একবার এইভাবে ডাল আর চাল দিয়ে এইরকমভাবে ব্যাটার তৈরি করে দেখো, মুগ ডালের যে একটা মানে ফ্লেভারটা আসে, দারুণ লাগে এই পকোড়াটা খেতে। তো ব্যাটারটা আমার রেডি। এবার ঝিঙেটাকে এর মধ্যে এইভাবে চুবিয়ে দেব। তো আমি ব্যাটারটার মধ্যে ঝিঙেটাকে এইভাবে সমস্ত ঝিঙেগুলোকে চুবিয়ে দেব, যাতে ব্যাটারটা ঝিঙের গায়ে ভালোভাবে লেগে যায়। তো চলো আমার ব্যাটারটা লাগানো হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে দিয়ে দিলাম কড়া বসিয়ে তেল, আর তেলটা গরম হয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি ঝিঙেগুলো এক একে দিয়ে দেব।
তো দেখো বন্ধুরা, ঝিঙেগুলো আমি এইভাবে একে একে করে দিয়ে দেব। তো বন্ধুরা, এক পিঠ আমার হয়ে গেছে, মানে কিছুটা হয়েছে, তো আমি আরেক পিঠে এইভাবে উল্টে দেব। তো আরেক পিঠ এইভাবে উল্টে দেব। আর দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে বন্ধুরা, কারণ ডালটা তো মানে ভীষণই সুন্দর লাগছে আর ভীষণ মুচমুচে হয় এই বড়াটা। তো দেখো বন্ধুরা, দু পিঠই আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখতে তো ভীষণই ভালো লাগছে আর খেতে বন্ধুরা অসম্ভব সুস্বাদু হয়। এর মধ্যে ডালের ফ্লেভারটা দারুণ লাগে বন্ধুরা, একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো। ঝিঙের এই পকোড়াটা খেতে অসম্ভব লাগে। বেশন চালের গুঁড়ো থেকে এইভাবে ডাল আর চাল দিয়ে বানিয়ে একবার পকোড়া বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগে বন্ধুরা খেতে। তো রোজকার এই ঝিঙে পকোড়াগুলা মানে আমাদের তো ভালো লাগেই, কিন্তু একটু যদি ভিন্ন রকমের ভিন্ন স্বাদে টেস্ট করা যায় তাহলে আরও ভালো লাগে। তো একবার এইভাবে ঝিঙে পকোড়া অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো। তো সমস্ত পকোড়া বন্ধুরা আমি ভাজি করে নিয়েছি। তো সমস্ত পকোড়া আমার ভাজি করা হয়ে গেছে। বন্ধুরা, গরম গরম ভাতের সাথে এরকম যদি থাকে ঝিঙের পকোড়া, তাহলে এক থালা ভাত নিমেষেই শেষ। তো আমার আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানিও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। ধন্যবাদ।